এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলামে জিন্দাবাদ, তাফসিরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আসছে উনিশে ফেব্রুয়ারি রোজ রবিবার ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকাই জিকির। স্থান মাদ্রাসা ময়দান, ছয়গাঁও, ভেদরগঞ্জ, শরীয়তপুর। সময় বাদ আসর হইতে গভীর রজনী পর্যন্ত। উক্ত ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান বক্তা, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন বিপ্লবী সাহেব, ইসলামী আলোচক, বাংলাদেশ বেতার, B T V channel I, my T V, Desh T V ও আর টিভি, খতিব বাইতুল হেরা রাজউক মাদ্রাসা জামে মসজিদ, শ্যামপুর, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তারা আসন গ্রহণ করিবেন কারি আবুল কাশেম পালোয়ান সাহেব, ইমাম ও খতিব, বাংলা বাজার জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, প্রাক্তন শিক্ষক, আজিজুর রহমান উচ্চ বিদ্যালয়। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন মাওলানা আব্দুল আউয়াল সাহেব, শিক্ষক, আজিজুর রহমান উচ্চ বিদ্যালয়ে। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন মাওলানা বেলায়েত হোসেন সাহেব, ইমাম ও খতিব, লাকার্তা কেন্দ্রীয় জামে মসজিদে। উক্ত পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন মাওলানা মাহমুদুল হাসান সাহেব, ইমাম ও খতিব, শরীফপাড়া জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন হাফিজ মুফতি মাওলানা মিজানুর রহমান সাহেব, ইমাম ও খতিব, আলমদিনা জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন মাওলানা মোহাম্মদ শাহলম সাহেব, ইমাম ও খতিব, সর্দারবাড়ি জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করিবেন আলহাজ হাফিজ মাওলানা শরীয়তুল্লাহ সাহেব, খতিব, খান মঞ্জিল জামে মসজিদ ও প্রধান মোদাস্সের, ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
উক্ত ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি জনাব সাবেদুর রহমান খোকা শিকদার, বারবার নির্বাচিত চেয়ারম্যান, জেলা পরিষদ শরীয়তপুর ও সভাপতি শরীয়তপুর জেলা আওয়ামী লীগ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আব্দুল আউয়াল খান জুলফিকার সাহেব, সভাপতি ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সর্দার, সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা, এবং জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা। উক্ত ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ ও মাহফিলে বিশেষ অতিথির আসন গ্রহণ করিবেন জনাব কামরুজ্জামান লিটন মোল্লা সাহেব, চেয়ারম্যান ছয়গাঁও ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মুক্তার হোসেন, ইউপি সদস্য, ছয়গাঁও ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ড। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রুহুল আমিন ওঝা, ইউপি সদস্য, ছয়গাঁও ইউনিয়ন পরিষদ দুই নং ওয়ার্ড। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ স্বপন সর্দার, ইতালি প্রবাসী। আরও উপস্থিত থাকবেন আলহাজ কামাল হোসেন খান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আরও উপস্থিত থাকবেন জনাব আবেদুর রহমান শিকদার সাহেব, বিশিষ্ট ব্যাংকার ও সমাজসেবক। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মোতালেব হাওলাদার, সিনিয়র সহসভাপতি ও দাতা অত্র মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন জনাব শফিকুল ইসলাম খান সাহেব, সহসভাপতি ও দাতা অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। অতএব সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আগামী উনিশে ফেব্রুয়ারি রোজ রবিবার ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণে পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। এই সব মুমিন দলে দলে ছয়গাঁও মোহাম্মদিয়া ইসহাকিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে এই সব মুমিন দলে দলে উনিশে ফেব্রুয়ারি রোজ রবিবারের মাহফিলে।
দোয়া, সমর্থন ও ভোট চেয়ে নির্বাচনী গান, স্লোগান, রেকর্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, ব্যাংক, বিমা সহ যে কোনো অডিও ভিডিও বিজ্ঞাপন রেকর্ড করতে যোগাযোগ করুন voice ad B D multimedia, mobile zero one double nine three six zero two one eight four.